তাদের সৌদিতে তাদের বাড়িতে সংসারে যদি মেয়ে উপযুক্ত হয় এবং সে মেয়েটা যদি কালো থাকে, তাহলে ওই সমাজে তার সবচেয়ে দাম বেশি। আমরা বিবাহের মজলিসে মহারানা করি, স্বামী মহারানা আদায় করবে, তার মানে মেয়েকে মহারানা দিবে, তার সম্মানই দিবে। ওই দেশে, আমাদের দেশে মহারানা আমরা বাঁধলেও উল্টা মেয়ের পক্ষ থেকে পুরুষে মহারানা আদায় করতে হয়, তার মানে যৌতুক দিতে হয়। আর সৌদিতে আল্লাহর বিধান মতো নফকা ওয়াজিব। এই স্ত্রীকে বিবাহ করে আনবেন একটি মেয়েকে, তার খোরপোশ, ভদ্রচিত খোরপোশ দিতে হবে তাকে, তার বাসস্থান থাকা এগুলো দিতে হবে। মহারানা তাকে আদায় করার পরে কলমা হয়ে সমুদয় টাকা পরিশোধ করে তাকে আপন ঘরে আপনি তুলে নিয়ে আসবেন। কিন্তু আমাদের দেশে কি তাই? বিবাহের অনুষ্ঠানে হাতে নিয়ে যায়, কানে নিয়ে যায়, গলারটা নিয়ে যায়, চেন নিয়ে যায়। মেয়ের পক্ষ জিজ্ঞাসা করে যে এগুলো কি? এগুলো মেয়ের জন্য আনছি। এ কথা বলে তারা রেজিস্ট্রেশনের বুকের মধ্যে, বইয়ের মধ্যে, ওই বিবাহের কাবিন নামার মধ্যে এগুলো দিয়া উসুল লেখে, লেখে না, উসুল লেখে বিবাহ সমাপ্ত করে। বাড়িতে এই অবুঝ মেয়েটা বাড়িতে যখন আসে, কিছুদিন পরে তার ননাস বলে কি, বউ চেন ডাকু গলার। কয় চেন তো আমি ট্রাঙ্কের মধ্যে রাখছি। কয় ও চেনটা আমার। এরপরে ভাবি বলে তোমার হাতের যে বালাটা ছিল ওটা কই? কয় ওটা আমি তো ট্রাঙ্কে রাখছি পরি। কয় আমার ভাই তো বিবাহের মধ্যে সে আমার কাছ থেকে নিয়ে গেছিল, এটা ওটা দাও। দেখা যায় যে তার কিছুই থাকে না। এটা একটা সামাজিক প্রতারণা ছাড়া এটা কিছুই না এটা। অতএব মুরিদদের মধ্যে আমি হুকুম দিছি, বিবাহের মজলিসে উসুল দিবেন কি? উসুল হবে টাকা। আপনি এর কাছ থেকে হাওলাত করে চেন নিবেন, আরেকজনের কাছ থেকে হাওলাত করে কানেরটা নিবেন, বিবাহের মজলিসে থেকে উসুল দিবেন, পরবর্তী ক্ষেত্রে মেয়ের কিছুই থাকে না। বহু প্রমাণ আমি দেখছি, বহু প্রমাণ দেখছি। এই প্রতারণা করে বিবাহের মজলিসে যায় না, নিজের মান সম্মান রক্ষা করার জন্যে কোরআন এবং সুন্নাহর বাহিরে কাজগুলি হয়। এরপরে বিবাহ হওয়ার পরে ছেলের পক্ষ থেকে বলে কি, বলতে হয় না, এগুলা দেওয়ান লাগে। কথা ঠিকই রেকর্ড, এগুলো বলা লাগে না, এগুলো দিয়াই থাকে। এটা নাউজুবিল্লাহ। যে স্ত্রীকে বাকি জীবনটা খাওয়াইবা পড়াইবা, তারে আদর স্নেহ করবা, তারে বিষয় সম্পত্তি তারে দিবা, তাহলে পরে তার সামান্য একটু জিনিসের জন্যে তুমি শ্বশুরবাড়ি জীবনের মতো ছোট হয়ে গেল তুমি। আমার বড় বোন যখন বিবাহ হলো, হওয়ার পরে আব্বা একটা ড্রেসিং টেবিল আনছিলেন, কারি আব্দুল খালেক রেজা সাহেব। এই বাজারে ওনার একটা ফার্নিচারের দোকান ছিল, বার্মাটিক সেগুনের। ওই ড্রেসিং টেবিলটা আর একটা টেবিল, এটা আব্বা রেডি করলেন যে যাই ও বাসা নিয়ে যখন থাকে এটা ইচ্ছা করেই দিছিলেন আর কি। এই ঘরে বানানো ছিল। আমার বড় ভগ্নিপতি বড় দুলাভাই এটা নেন নাই, কয় না ছোট্ট জিনিস নিলে এটাও যৌতুক হয়ে যাবে। কোনো ভগ্নিপতি কেউ আমাদের কাছ থেকে কোনো ডিমান্ড বিষয় বৃত্তান্ত কেউই এগুলা করে নাই, কখনোই করে নাই। তারা প্রকৃতপক্ষে আমাদের এই বংশের আমার বোনকে আদর স্নেহ দিয়া, ভালোবাসা দিয়া, সম্মান শ্রদ্ধা করে নিজে সব কিছু বিয়ার করে যা দিবার দিছে দিয়া তারপরে নিচে সম্মান করে, আলহামদুলিল্লাহ। এখন সেই বার্মাটিক সেগুনের যে ড্রেসিং টেবিল, ওই ড্রেসিং টেবিল এই যেখানে আমার আছে, ওই ড্রেসিং টেবিল কত বছর হয় আমার বোনের বিবাহ হয়েছে মনে হয় 40 বছর হয়, 35 থেকে 40 বছর আগে। এই 40 বছর ধরে ওই ড্রেসিং টেবিলই আমি ব্যবহার করতেছি আমার ঘরে রুমে, আমি ওটা ব্যবহার করি ওটা আমি। এখন এই সময় মেলায় মুড়ি হয়েছেন, ধনী মানুষ হয়েছেন, হয়তো কেউ আমার একটা ড্রেসিং টেবিল দিছেন, এটা দিছেন, এইটা থাকাকালীন আমি একটা কিনছি এই প্রমাণ দিতে পারবেন না। ওইটা আছে ঘরে, চলছে চলছে, ওটা দিয়ে আমার জীবন চালাইছি। এখনও তো আমার বেডরুমে ওই একটাই ড্রেসিং টেবিল, ওইটাই আমি ব্যবহার করি, আমি ছোট ওইটাই। এটা কোন ধরনের খারাপ স্বভাব? একটা বানাইলো পছন্দ না, ধাক্কাতে ফালাই দিল, আর একটা বানাইলো। এগুলো শয়তানের স্বভাব ছাড়া কিছু না। এটা শয়তান কুমন্ত্রণা দেয়, মানে ভালো থাকতে দেয় না আপনারে। ওই টাইমটা লস না করে জিকির করেন অতটুকু সময় দেয়। এই সমস্ত মহব্বত ভিতর থেকে ছুটানোর জন্যেই আব্বা বলছেন কি, ঘরের জিনিসপত্র কিছু কিছু এলোমেলো কইরা রাইখো। আমার যে রুমে বইপত্র, আমার জিনিসপত্র, আমার যে রুমে এখন যায় দেখেন আমার টেবিল সব এলোমেলো। আমার সাথে 4-5 জন লোক থাকে, ইচ্ছা করলে এটা সাজাইয়া গুছাইয়া এটারে পরিষ্কার করে সব ভালো করে জগজগা করে রাখা বেড়ে, সবই উল্টা পাল্টা এলোমেলো। এখন যায় দেখেন আমার ঘরে, এটা আমি কেবল আমার রুমের থেকে আসলাম, ওগুলো এলোমেলো করে থুইছি, কিন্তু ঘর অপরিষ্কার নোংরা নাই, ঘর ঠিকই আছে আমার। এটা বড় বোতল, ছোট বোতল, তারপরের বোতল, তার ছোট বোতল, একে সব পালিশ পুলিশ এটা করো। পাঞ্জাবি এক জায়গায়, আরেক জায়গায় লুঙ্গি, মুখ টুমুক হেন সব ফিটফাট। এত ফিটফাটের মধ্যে আল্লাহ ঢোকে না। আল্লাহ পাকরে পাইতে গেলে দুনিয়ার কিছু কাম তোমার বেশ কম ওই বই। আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি করতে গেলে আত্মীয় স্বজন কিছুর সাথে তোমার অবর্গতা হবেই। তোমার সবাইরে খুশি করলে আল্লাহরে খুশি করা যাবে না। দুনিয়ার সবাইকে যদি খুশি করতে চাও আল্লাহকে খুশি করতে পারবে না। আল্লাহকে খুশি করতে গেলে কিছু তোমার প্রতি বেজার হইবই। এমন মাসেই ধরবো যে অনুষ্ঠানে যাইতেই হবে বিয়ার। এই মেয়ে লোক টেলোক না, বিয়ার অনুষ্ঠানে মানুষ যায় নাকি? বিয়ার অনুষ্ঠানে বিভিন্ন প্রকার পুরুষরা থাকে, ব্যাপারটা হয়ই এটা। কিন্তু ওই যে না গেলে বেজার, কিছু বেজার হইবই। বিয়ার অনুষ্ঠানে মেয়ে লোক যাবার দিও না। এত মন রক্ষা করলে পারবে না, নাহলে আল্লাহরে পাইবা না। তাহলে কিছু মানুষ তোমারে সংসারে, কিছু মানুষ তোমার বিরুদ্ধে বেজার হবেই। ওই বেজারে যায় আসে না কোনো কিছু, এটা বুঝতে হবে। এটা কাজের খুব হিসাবপত্র এটা। কাজে আমি ছোটোবেলার থেকে দেখছি মা কোনোদিন কোনো বিয়ার অনুষ্ঠানে বেড়ে বেড়ে এটা যান নাই, আব্বা যাইতেও দেন নাই কোনোদিন। এটাই ঠিক আছে। তাতে বহু মানুষ আব্বার প্রতি বেজার হয়েছে। কি হয়েছে তাতে? তারা এখন কব্বারে চলে গেছে গা। কাজে ঘরের জিনিসপত্র ঘর পরিষ্কার রাখো, এই আর এগুলাকে কিছু কিছু অগোছাল রাখো। খাটখুট যা কিছু আছে মাঝে মাঝে উল্টা পাল্টা করো, তাতে সংসারের প্রতি আসক্তিটা তোমার একটু কমবে। কিছু পুরাতন জিনিস কিনো, ছিঁড়া গেলে কিছু সেলাই করে পড়ো। হ্যাঁ, মানুষে বলবে হ্যাঁ হ্যাঁ এরকম একটা কম দামে জিনিস পরে আইছে। মনেরে বোঝাও, মরলে পরে তো কম দামে কাফন দিয়ে তোরে দিব, জীবনের শেষ কাফনটা তোমারে দেব। তুমি কিছু পুরাতন পয়রাও অভ্যাস করো কিছু।